আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়া আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তবে আজকের ভিডিওটা অন্যরকম। তবে আজকের ভিডিওটা বাংলাদেশ নয়, আজকে আপনারা যে ভিডিওটা দেখতে পারবেন সৌদি আরব এবং সৌদি আরবের যত ফলের প্রাইসগুলো আজকে দেখতে পারবেন এবং বাইরে থেকে ইন্ডিয়া, পাকিস্তান যে আমাদের দেশে যে ফলগুলো আসে হয়তো একটু প্রাইস বেশি না কম, সেটা আপনাদেরকে দেখানোর জন্যই। এখানেও একই, আপনার ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে শুরু করে বাংলাদেশ থেকে, সব দেশ থেকে শুরু করে এখানে ফল আছে, আপনারা দেখতে পারবেন প্রাইস এবং জিনিসে দেখতে পাচ্ছেন। এবং আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি আম থেকে শুরু করে এবং আপেল থেকে শুরু করে সব ধরনের জিনিসই দেখানোর জন্য চেষ্টা করতেছি এবং আমি প্রাইস দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাইস উপরে আপনারা এটা কিলো মানে 1 কিলো 9 রিয়াল এরকম প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক। কিন্তু আপনারা সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে এরা আমার ভিডিওগুলো দেখেন এবং বাংলাদেশের যে পণ্য এবং বাংলাদেশের সাথে আমাদের সাথে মিল আছে কিনা জিনিসের দামগুলো একটু অবশ্যই আমাকে জানাবেন। এবং এখানে আপনারা 7 রিয়াল মানে দেখতেছেন যে 1 রিয়াল এখন 32 টাকা ধরবেন, আপনি 32 টাকা হলে কত টাকা হয় আপনারা বুঝতে পারবেন 1 কেজির আমের দাম কত বাংলাদেশে কত। সেম আপনারা আমাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে, যদি বেশি হয় কম হয়। আপনারা এখানে সব ধরনের আম পেয়ে যাবেন এবং বাংলাদেশের আম পেয়ে যাবেন। হয়তো বাংলাদেশের আমটা এখন নাই, আমি ভিডিও করতে আসছি, হয়তো আমার নিজ নিজ দেশের আমগুলো দেখতে পারলে অনেক ভালো লাগতো, দুঃখিত হয়তো আপনাদেরকে দেখাইতে পারলাম না। অন্য অন্য দেশের আমগুলো পেয়ে যাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তান এবং ইন্ডিয়ান যে আমগুলো আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক। আর আমের সাইজগুলো দেখেন কত সুন্দর, আর কালারগুলো অনেক সুন্দর, আর আমের সাইজগুলো একটু মাশাআল্লাহ অনেক বড়। আর এই আমগুলো আপনার বাসায় দু একদিন রাখলে আরও পেকে যাবে, তখন আপনার খাইতে অনেক টেস্ট হবে। তবে আমি এখান থেকে নেই, প্রত্যেকটা বাজার এখান থেকে আমি করি। আপনার এখানে তরতাজা জিনিসগুলো পাওয়া যায় এখানে, মানে এত সুন্দর ফলগুলো দেখলেই মানে মনে হয় হয়তো একটু প্রাইস বেশি সেটাই, কিন্তু জিনিসের দামগুলো অনেক একটু বেশি হলেও জিনিসগুলো অনেক ভালো। তবে আলহামদুলিল্লাহ, কারণ এখানে জিনিসগুলো অনেক ভালো। আপনি এখানে লেবুর দাম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লেবু, আগেই বলি হয়তো লেবু ক্যামেরা হয়তো একটু অন্যরকম দেখা যাচ্ছে, তা আগে বললাম এটা লেবু। আর পাশে যেটা আপনি দেখতে পাচ্ছেন যে এটা মালটা, মালটা আপনার 4 রিয়াল করে প্রতি কেজি 4 রিয়াল। এটা নর্মাল মালটা, এটা এতটা ভালো না, তারপর 4 রিয়াল ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাশের মালটাগুলো দেখানোর জন্য চেষ্টা করব। এবং পাশে যে কাজ করতেছে এসে মানে জিনিস শেষ হয়ে গেলে আবার জিনিসগুলো এনে সাজানো তার কাজ আপনি দেখতে পাচ্ছেন। তো আপনারা অবশ্যই জানাবেন আমাদের বাংলাদেশে এখন সব ধরনের ফল পাওয়া যায় এবং ফলের দামগুলো আপনারা অবশ্যই জানাবেন। আর এটা আপনার জাম্বুরা দেখতেছেন, বাংলাদেশে যে জাম্বুরাগুলো আছে সেম এরকম আপনারা দেখতে পাচ্ছেন।
আর পাশে যেটা আছে কমলা, আপনারা দেখতে পাচ্ছেন কমলা কেমন অবশ্যই জানাবেন। বাংলাদেশের মতন সেম কালার, হয়তো কালার একটু ডিফারেন্স হতে পারে, কিন্তু আমি দেখানোর জন্য চেষ্টা করছি প্রাইস সহ, আপনার প্রত্যেকটা জিনিসের প্রাইস সহ আমি দেখানোর জন্য চেষ্টা করছি। আর বাংলাদেশে আপনারা যে কাগজি লেবু বলেন আর যেটাই বলেন সেম এই কাগজি লেবু আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা আপনার যেটা পাশে এটা অন্য লেবু আপনারা দেখতে পাচ্ছেন। আমি পুরো ভিডিওটা আপনাদের জন্যই করা, যে আপনার জন্য দেখতে পারেন এবং প্রাইসগুলো জানতে পারেন। এবং সৌদি আরব যারাই আছেন আমার থেকে ভালো জানেন অবশ্যই। আর সবাই এখানে কিনতে পারে না, এখানে জিনিসের দাম এইগুলো সব মানুষই এখানে সব প্রবাসীরা কিনতে পারে না, অল্প বেতনে যারাই কাজ করে এখানে থেকে। আমি কখনো দেখি না, অনেকেই বছরে একবার আসে কিনা আমি দেখা হয় না, অনেকে আছে, কারণ অন্য অন্য জায়গা থেকে একটু মানে সস্তা যেখানে সেখান থেকে বাজার করে। কারণ প্রবাসীদের বেতনই তো কম, অনেক ভাই আছে অনেক বেতন কম, এর জন্য এখান থেকে বাজার করা অসম্ভব হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন কলার কেমন, কলাগুলো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে সব ধরনের জিনিস, এখানে কোনো বাংলাদেশের মতো কোনো লুকানো কোনো জিনিস নেই, সব ধরনের এখানে সাজানো আছে। আপনার যেটা ভালো লাগবে সেটা নেবেন। কখনো এটা বাদাম আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ান যে বাদাম। আর আপনার পেঁপে দেখতে পাচ্ছেন সেম বাংলাদেশের মতো পেঁপে।